চ্যালেঞ্জ কর্তৃপক্ষ থেকে আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম জি আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আপু কেমন আছো জি আল্লাহর রহমতে কোনো মতে আছি আমরা গো দোয়াই ও ভালো আছো না তোমার নামটা আরেকবার বলো প্লিজ জি আমার নাম মুসাম্মদ সাথী আক্তার আর হোম ডিস্ট্রিক্ট দশেরবাড়ি কোথায় মামিন সিং জামালপুর মামিন সিং জামালপুর তো যাও তোমার ফ্যামিলি থেকে কে আছে সাথেলে মা আছে আর দুটো ভাই আছে মা আর দুটো ভাই

তিরিশ বা চল্লিশ ও যেরকম হোক ও তিরিশ চল্লিশ হলে তোমার কোনো আপত্তি না ও এরকমটা কেন কারণ তোমার বয়স একুশ বছর তিরিশ চল্লিশ বছর হলে তোমার আবত্ত নেই মনটা ভালো লাগবে জি তার মনটা ভালো লাগবে না করলে ও তুমি চাচ্ছো একটা ভালো মনে মানুষ বুঝা হয়তো বলতে পারছো না তুমি চাচ্ছ একটা ভালো মনে আর যে নিশাবানি করবে বা খারাপ ছেলে এই ধরনের ছেলে আমার দরকার নেই নাকি আমার দরকার একটা ভালো মন

তারপর অনেক পয়সিব আছে তার একটা বা দুটো বাচ্চা আছে তার ওয়াইফ চলে গেছে তাকে মনে কষ্ট দিয়ে তার সম্পদ নিয়ে চলে গেছে কারণ ওরকম মেন হলে কি তুমি বিয়ের সাথে করবে কিনা তার মনটা ভালো হলে করবে দুটো একটা বিবি আছে নাথিং তোমার কি যৌথ ফ্যামিলি পছন্দ নাকি সিঙ্গেল ফ্যামিলি পছন্দ কীরকম ফ্যামিলি পছন্দ তোমার সবাইকে নিয়ে থাকতে ভালো লাগে না সিঙ্গেল থাকতে ভালো লাগে কাল সামান লাগবে ও সবাইকে নিয়ে থাকতে ভালো লাগে শ্বশুর শাশুড়ি তোমার দরকার এই তো তাদের সাথে তো খারাপ রিয়াক্ট করবে না তো জি আচ্ছা তুমি কি খেতে ভালোবাসো গরীব মানুষ সবটা খেতে ভালোবাসে ও সবই খেতে পারো ডাবল ভাত যা হয় নাকি আচ্ছা তোমার ভালো পরিবারে বিয়ে হলে তুমি স্বামী কিনা কোথায় ঘুরতে যাবে আমার ইচ্ছা আছে কক্সবাজার যাওয়ার লাগে স্বামীর সাথে কক্সবাজার যাবে না জি ও স্বামীকে বিয়ের পরে কি বলে রাখবে তোমার এখনো ফোন নেই না আচ্ছা আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে